শুরুটা কখনো সহজ ছিল না। ক্যামেরা ধরার আগেই কেউ আমাকে শিখিয়ে দেয়নি যে কিভাবে শ্যুট করতে হয়, কিভাবে এডিট করতে হয়, কিভাবে নিজের ভয় আর লজ্জা ভাঙতে হয়। যেদিন আমি প্রথম ভিডিও শ্যুট করলাম, সেদিন চারপাশের লোকজন যেন হঠাৎ বড় বড় বিশেষজ্ঞ হয়ে গেল। কেউ হাসলো, কেউ খোঁচা দিল, কেউ চোখ টিপে বলল, এতে কি কিছু হবে? এটা কি আমার কাজ? একদিনের শখ, দুদিন পরেই থেমে যাবে। ওরা ভাবত আমি ব্যর্থ হব। ওরা বিশ্বাস করত আমি এতটা ডেডিকেটেড নই। ওদের কাছে আমার শুরুটা ছিল এন্টারটেনমেন্ট, কিন্তু আমার কাছে সেটা ছিল কমিটমেন্ট। এখন তাদের উদ্দেশ্যে আমার কথাটা খুব পরিষ্কার। যেদিন প্রথম ভিডিও তুলেছিলাম তোমরা হেসেছিলে, আজও হাসো, কারণ আমার এগিয়ে যাওয়া দেখে তোমাদের মনোভাবের দেয়াল ভাঙছে। তোমরা বলেছিলে আমি পারবো না, আর আমি সেটা শুনে নিজের স্পিড ডাবল করেছি। তাই আউটকাম দেখে আজ তোমাদের চুপ থাকাই স্বাভাবিক। তোমরা কথা বলেছ, আমি কাজ করেছি। কাজ সবসময় কথাকে পরাজিত করে, এটাই ওল্ড স্কুল ট্রুথ। এই জার্নি আমি কাউকে খুশি করতে করিনি, আর কারোর কথায় থামাতেও পারবো না। আজ যতটুকু এগিয়েছি সেটা আমার পরিশ্রমের ফল, আর আগামীকাল যেখানে থাকবো সেটা আমার ডিসিপ্লিনের অর্জন। তাই হাসতে থাকো, আমি এগোতে থাকবো। Camera off, journey on. তবে এই পুরো জার্নিটা একা হাঁটা সম্ভব ছিল না। বন্ধুদের কনস্ট্যান্ট হাইপ আর পরিবারের এভারগ্রিন সাপোর্ট, এইগুলো আমার কোর স্ট্রেংথ। যারা প্রথম দিন থেকে আমার পাশে ছিল, যারা বলেছিল চালিয়ে যা, একদিন পারবি, তাদের জন্য লাইফ টাইম গ্র্যাটিটিউড। আমি যতটা গ্রো করব, যতটা ইনোভেট করব, সেই চেষ্টার পিছনে থাকে তোমাদের আশীর্বাদ, গাইডেন্স আর আনকন্ডিশনাল লাভ।
এই কৃতজ্ঞতা শুধু আজকের না, এটা আমার ফরএভার কমিটমেন্ট। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। প্রথমেই বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক ভালোবাসা। ঋষি স্কুলে চলে গেছে, আর দেখতেই পেলে ভিডিওর প্রথমেই একদম আমি দেখালাম যে ঘরে একটা পায়রা ঢুকে গিয়েছিল। হঠাৎ ঋষিও বেরিয়েছে আর আমি ওকে দরজাটা বন্ধ করে দিয়ে আমি ঘরে আসছি, দেখি ঘরের মধ্যে পায়রাটা ঢুকে জানলায় বসে আছে আর বেরোতে পারছে না। ছাদের দরজাটা খোলা ছিল, গুটি গুটি পায়ে উনি ভেতরে চলে গেছে। এবার জানলায় গিয়ে আটকে পড়েছে, আর বেরোতে পারছে না। তারপরে কি করব, একটা লাঠি দিয়ে, আর আমাকে দেখলে পরেই ছটপট ছটপট করছে, তাই একটা লাঠি নিয়ে গিয়ে জানালাটা খুলে দিলাম। তার কিছুক্ষণ পরেই ছটপট করতে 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 নিজে নিজেই বেরিয়ে গেল জানলা থেকে। তারপর জানালার কাচ আর গ্রিলগুলোকে ভালো করে মুছে নিলাম, কারণ নোংরা করে গেছে, ওই ছটপট করছিল তখনই নোংরা করে দিয়েছে। তাই আর এমনিতেও পায়রার জিনিসটা না খুব একটা ভালো না, বিশেষ করে রেসপিরেটরি সিস্টেমের দিক থেকে খুবই খারাপ, তার জন্য ভালো করে পুছে নিলাম। তারপরে চা করে নিলাম। চাটা করে নিয়ে একটু জানলার ধারে বসলাম, কারণ এখন আর কোনো চাপ নেই। ঋষি স্কুলে চলে গেছে আর কৌশিকও বাজারে চলে গেছে, বলে দিলাম কি কি আনতে হবে, ও বাজারে গিয়ে চলে গেছে। এই ফাঁকে আমি একটু শান্তিতে বসে চাটা খেয়ে নিলাম, কিন্তু বেশিক্ষণ তো আর বসা যাবে না, ওই 10 মিনিট নিজেকে একটু টাইম দেওয়া। তারপরে এই যে পোছাপুছি শুরু হয়ে গেল, আর দেখতেই পেলে কেমন ধুলো কাচের মধ্যে, তা ভালো করে পুছে নিলাম, কারণ ভীষণ নোংরা, প্রচণ্ড নোংরা। ওই যে আগের দিনই বলেছিলাম শীতকালে প্রচণ্ড নোংরা। আর এই যে বৃহস্পতিবারের বাসন মাজতে হবে, শুক্লা ফুল নিয়েও চলে এসছে। আর আজকে হবে বিরিয়ানি, chicken biryani. আর এখানে হচ্ছে ফুলকপি আলু দিয়ে চচ্চড়ি, আর তার সাথে হবে মটরশুঁটির কচুরি। আর এখানে মোটামুটি ও সব প্রিপারেশন করে নিয়েছে বিরিয়ানির। তা আমি বললাম বিরিয়ানি না গ্রেভি আর একটু আলু রেখে দিও তুমি আলাদা করে। আমি একদম না বিরিয়ানি আমার সাইডে কিছু একটা লাগে, নাহলে না ভীষণ গলায় আটকে আসে। জানি না আমার মতো কাদের এরকম স্বভাব আছে যে বিরিয়ানির সাথে সাইডে কিছু গ্রেভি লাগে না গো, কেন আমি জানি না, আমার প্রচণ্ড পরিমাণে গলা আটকে যায়। আমার ঋষিরও তাই, যে ও খুব ভালোবাসে কিন্তু ওরও সাইডে একটা কিছু চাই। তা শুক্লাকে বললাম তুমি একটু রেখে দিও, কারণ যাতে হয়ে যায় ওটা দিয়ে বিরিয়ানিটা খাওয়া। তো ও রেখে দিয়েছিল। আর এই যে এখন মোটামুটি সব, আর ওকে আজকে দেখলাম এই জিনিসটাও আমাকে বললো এরমভাবেই দিলেই ভালো হয়, যে কেওড়ার জল গোলাপ জল দুটোর সাথে আতরটাকে মিশিয়ে দিল। বললে আমি ওপরে পরে দেবো, কিন্তু ভিতরের দিকে আতরটা যায় না দিদি, আমি আগে এই তিনটে একসাথে গুলিয়ে নিই তারপরে দেবো, আর সবার শেষে দু ফোঁটা আতর দিয়ে দেবো। তা ভালো কথা, ওভাবেই করলো। আর ওর বিরিয়ানি তো নো ডাউট দারুণ খেতে, দারুণ করে বিরিয়ানিটা। ওর বিরিয়ানি আমার বন্ধুরাও খেয়েছে, ওরাও বলেছে খুব ভালো করে বিরিয়ানি। তাই দেখো এদিকে ও কাজ করতে, ও রান্না করতে করতে, আর এদিকে আমার ঠাকুরের বাসন মাজা হয়ে গেল, ফুল ধুয়ে ঠুয়ে রেডি করে রেখে দিয়েছি, গাছে আজকে অনেক ফুল ফুটেছে, তো এদিকে এগুলো করে রাখলাম। তারপরে বাজার ধুতে হবে, বাজার প্রচুর বাজার এনে দিয়েছে আজকে। দেখো পেঁপে, তারপরে ওলকপি, ওলকপির তরকারিও খুব ভাল লাগে। আর আছে ক্যাপসিকাম, শসা, কুমড়ো, বাঁধাকপি, ফুলকপি, গাজর, টমেটো, মূলো। আর মূলো শাকগুলোকে রেখে দিয়েছি, অন্য একদিন ভাজা করব। আর এইদিকে ট্রেটাকে ভালো করে এই দিকটা পুছে নিলাম, কারণ ট্রেটা তুলে না রোজ পোছা হয় না। বাসন মাজার জল বলো বা অন্য কিছু জল, খারাপ জল না, ভালোই জল, সেগুলোকে না সেগুলো চুঁয়ে চুঁয়ে ওই তলায় গিয়ে জড়ো হয়, তাই এগুলো ভালো করে আজকে পরিষ্কার করে নিলাম। আর মাইক্রোওয়েভটা না ভীষণ নোংরা হয়েছিল, তা মাইক্রোওয়েভটাকেও একটুখানি ভালো করে পরিষ্কার করে দিলাম। তো লেবু নেই, লেবু না হলে তো ভালো করে পরিষ্কার হবে না, তো ওই উপর উপর পরিষ্কার করে নিলাম। লেবু নিয়ে এসে ভালো করে একদিন ভেতরটাকে ক্লিন করে নেবো। তাই এইগুলো করার পরে এই যে প্লেটটাকেও ধুয়ে নিয়েছিলাম, যে মাইক্রোওয়েভ প্লেটটা, এটাও ভালো করে মুছে একেবারে ঢুকিয়ে রেখে দিই। যদি পড়ে ঠরে যায় ব্যাস আমার এটা নষ্ট হয়ে যাবে পুরো, আবার কোথা থেকে পাবো এই সেট আমি জানি না। ওর জন্য ভালো করে মুছে টুছে একেবারে রেখে দিলাম, ও আস্তে আস্তে নিজের মতো শুকিয়ে যাবে। শুকোবে কি, আমি তো ভালো করে পুছেই দিয়েছি, শুকিয়েই গেছে। আর এই আশপাশগুলোকেও মুছে দিলাম, মাইক্রোওয়েভের ওপরটা পুছে দিলাম। তা ওই দিকটাতে তো খোলা রাখি, ওই দিকটাতে আমি কোনো কিছু চাপা দিই না, দেখো আমি ফোল্ড করেই দিচ্ছিলাম কাপড়টা, তা ওই দিকটা ফাঁকাই আছে। আর এই যে এই দিকের কাঁচটাও নোংরা হয়েছে, এগুলোকেও ভালো করে পুছতে হবে, কারণ এই কাচের মধ্যে না তেল জমে থাকে, রান্নাঘরের যত তেল আছে তেলগুলো সব ওখানে জমে থাকে। তাই 2-3 দিন ছাড়া ছাড়া মোটামুটি আমাকে এই যা যা আছে সেগুলোকে মোটামুটি আমাকে পরিষ্কার করতে হয়, মুছে মুছেই পরিষ্কার করতে হয়। তা এগুলোকে এখন করে নিই। যেই মিস্ত্রিরা রান্নাঘর করেছিল তারা বেকার এই কাজটাকে দিয়েছে, শুধু শুধু কোনো আমার কাজে লাগে না। আর এগুলোকে সাজিয়ে রাখার কোনো মানেই হয় না, তেল চ্যাটচ্যাটে হয়ে যায়, কিন্তু কাজটা একদম ফাঁকা থাকলেও তো ভালো লাগে না, না তার জন্যই মোটামুটি এগুলোকে সাজিয়ে রাখি। আর দুদিন তিন দিন ছাড়া ছাড়াই আমাকে এগুলোকে পরিষ্কার করতে হয়, মানে উটকো কাজ যেটাকে বলে। কি আর করা যাবে, একবার যখন এটা হয়ে গেছে আর এটাকে তো আর চেঞ্জ করতে পারবো না। দেখা যাক ভবিষ্যতে যদি সেরকম এটা দেখি কোনো ব্যবহার না হয়, তো এটা আমি খুলিয়েই দেবো, খুলিয়ে এই কাঁচ কেটে অন্য জায়গায় লাগিয়ে দেবো, রান্নাঘরেই লাগাবো কিন্তু অন্য জায়গায় লাগাবো। দেখা যাক, ওটা হচ্ছে ফিউচার প্ল্যানিং, পরেরটা পরে দেখা যাবে। এদিকে কিছু কাঁচা ছিল, কাঁচাগুলোকেও একটু ভিজিয়ে দিলাম, মানে ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম কাচার জন্য। এবার আমি স্নান করতে চলে যাব। এই যে আমার পুজো দেওয়াও কমপ্লিট, মানে বৃহস্পতিবারের পুজো দেওয়া কমপ্লিট। বেশ সুন্দর ফুল দিয়ে আজকে, মানে কত ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছি ঠাকুরকে, কেমন লাগলো বলবে। আর আজকে জবা ফুল মোটে দুটো ফুটেছে, একটা সাদা আর একটা গোলাপি। আর অনেক দোপাটি ফুল এনেছে শুক্লা, সে একদম গোটা গোটা দোপাটি ফুল আছে। তা এবার খাবো, ভীষণ খিদে পেয়েছে। আর এই যে এখন আমি নিয়ে বসে পড়লাম বিরিয়ানি। তাহলে চলো দুপুরে লাঞ্চ করতে করতে আজকে আমি আমার ভ্লগটাকে শেষ করলাম। যদি আমার ভ্লগের মধ্যে কিছু ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।